এই রমজানে নিজেকে পরিবর্তন করো আল্লাহর জন্য, ইনশাল্লাহ আল্লাহ জান্নাত সাজাবেন তোমার জন্য।
হে মুসলিম জাতি, প্রস্তুত হন, আর মাত্র কিছুক্ষণ ঘটবে মাহে রমজানের আগমন।
আলহামদুলিল্লাহ, আজকে বছরের প্রথম তারাবি। ইয়া আল্লাহ, আপনি আমাদের সবাইকে তারাবি পড়ার জন্য তৌফিক দান করুন, আমিন।
আলহামদুলিল্লাহ, আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন। হে আল্লাহ, এই দিনের উসিলায় আমাদের সকলের গুনাহগুলোকে মাফ করে দিন, আমিন।
আগামী দুই মার্চ রোজ রবিবার আমাদের প্রথম রোজা। খুশি হয়ে থাকলে মন থেকে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আর মাত্র তিন দিন পরে পবিত্র মাহে রমজান। কি আমিন বলবেন না?
আর মাত্র বাকি কয়দিন, মার্চ মাসের দুই তারিখে আমাদের প্রথম রোজা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইসলামের দাওয়াত দিবেন তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। এখন আমি আপনাকে দিলাম, আপনি এই ভিডিওটা আরেকটি মুসলিম ভাইকে শেয়ার করে কমেন্টে আমিন বলে যাবেন।
সবাইরই নিজের থেকে বেশি আপন করে দেখছি। দূর সময় আসলে সবাই নিজের বুঝ বুঝে। ভাগ্যকে দোষী করে কি লাভ রে ভাই, কারো ভাগ্যই খারাপ না। আমি বলি বিশ্বাস করা বন্ধ করে দাও ভুল কিংবা সঠিক মানুষগুলাকে।